আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো ইতিমধ্যে ভিডিওটির থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে এইচএসসি 2025 পরীক্ষার্থীদের সময়সূচি প্রকাশ করা হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সেই সাথে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুবান্ধব এবং প্রতিবেশী যারা এইচএসসি 2025 পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক অথবা অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে করে তাদের অনেক উপকারে আসবে। তো চলুন আজকের মূল আলোচনা অর্থাৎ এইচএসসি 2025 যে পরীক্ষা সময়সূচি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ 2025 সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এ সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো বিষয় ও সময় সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। বিষয় কোড হচ্ছে 101 থাকছে। প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা আবশ্যিক প্রথম পত্র। পরীক্ষার তারিখ হচ্ছে 26/6/2025 বৃহস্পতিবার, অর্থাৎ 26/6 থেকে পরীক্ষা শুরু হবে। তো বিকালে পরীক্ষা নেই, প্রথমে বৃহস্পতিবার পরীক্ষা হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। তারপরে বাংলা দ্বিতীয় রয়েছে 29 তারিখ রবিবার। তো একই টাইমে ইংরেজি রয়েছে, তো ইংরেজি রয়েছে 1 তারিখ 1/7/2025 মঙ্গলবার। তারপরে রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে 3 তারিখ 3/7/2025 বৃহস্পতিবার। তারপরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক, অর্থাৎ 7 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সোমবার। তারপরে বিভিন্ন ভাগের পরীক্ষা রয়েছে, অর্থাৎ বিভিন্ন বিভাগ থেকে, অর্থাৎ পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা এগুলো পরীক্ষা হবে 10 তারিখ 10/7/2025 রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে, সকাল পরীক্ষা হবে। তারপর রয়েছে পদার্থ বিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও যুক্তিবিদ্যা 13/7/2025 রবিবার অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে ভূগোল হচ্ছে তত্ত্বীয় প্রথম পত্র অনুষ্ঠিত হবে 15/7/2025 মঙ্গলবার এবং বিকেলবেলা অনুষ্ঠিত হবে উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র ও আরবি প্রথম পত্র ও পালি প্রথম পত্র পরীক্ষার অনুষ্ঠিত হবে হচ্ছে বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা এবং ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র সকালে অনুষ্ঠিত হবে 20/7/2025 রোজ রবিবার। তারপর রয়েছে রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র 22/7/2025 মঙ্গলবার অনুষ্ঠিত হবে।
তারপরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে অর্থনীতি এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র 24/7/2025 অনুষ্ঠিত হবে। ডাউনলোড করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ক্লিক করে এক ক্লিকে ডাউনলোড অপশন গিয়ে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। এবং বিশেষ দ্রষ্টব্য, 24/7/2025 তারিখে অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9 ঘটিকায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্র উল্লিখিত কেন্দ্র কোড, শিরোনামে ও যাবতীয় কাগজপত্র ব্যবহার করতে হবে। এবং ব্যবহারিক পরীক্ষা অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা 11/8/2025 হতে 21/8/2025 তারিখ পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে। এবং 24/8/2025 তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন ভারপ্রাপ্ত কর্মকর্তা ও তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্মারকলিপি, অন্যান্য কাগজপত্রের রোল নম্বর ক্রমানুসারে সাজিয়ে অর্থ বোর্ডের নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। এইচএসসি 2025 এর বিশেষ নির্দেশনাবলী এখানে দেওয়া আছে, তো অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখে নেবেন। সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে এবং সকাল 9:30টায় অর্থাৎ অলিখিত উত্তরপত্র বহুনির্বাচনী শিট বিতরণ করা হবে। সকাল 10টা বহুনির্বাচনী পত্র বিতরণ এবং 10টায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল পত্রপত্র বিতরণ এবং 25 নম্বর বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এর সময় 10টা থেকে 25 মিনিট। তারপরে দুপুরের সময় একই, এবং এখান থেকে বিস্তারিত দেখে নেবেন, এখানে ভালোভাবে উল্লেখ করা আছে। এই নোটিশটির পরীক্ষার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে এক ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের মাঝে এবং অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।